দেখাবো যে এখানে লিক সারাতে মাত্র সময় লাগে 2 মিনিট। গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলা হচ্ছে, আমি আজকে বেরোয় দেখি আমার টায়ার লিক হয়ে গেছে।
Okay.
এই যে এখানে একটা চিহ্নের মতো দেখা যাচ্ছে, এই চিহ্নটা হচ্ছে আসলে টায়ার যদি কখনো লিক হয়, টায়ার যদি লিক হয় তখন এই চিহ্নটা আসে। অনেকে এই চিহ্নটা চিনে না। তো যদি তোমরা এই চিহ্নগুলো যদি না চিনো তাহলে বুঝতে পারবে না যে তোমার গাড়িতে কি ধরনের সমস্যা আছে। দেখাবো যে এখানে লিক সারাতে মাত্র সময় লাগে 2 মিনিট, 2 মিনিট সময় লাগে। আর যদি একটু মানে লিকটা খুঁজে বের করতে, একটু লিকটা খুঁজে বের করতে লাগে 2 মিনিট। তো সব মিলিয়ে 5 মিনিটে সম্ভব। আমি আপনাদের সবাইকে দেখাবো যে কিভাবে অল্প সময়ে 5 মিনিটের মধ্যে লিক খুঁজে বের করে লিক সারা হয়। টায়ারের দোকানে চলে এসেছি। হ্যাঁ, টায়ারের দোকানে চলে এসেছি। এখন এই যে টায়ারের দোকান, এই টায়ারের দোকানে আমি এসে পড়েছি। ফ্ল্যাট ফিক্স। এই গাড়িটা সরলেই আমার গাড়িটা রাখবো, ঠিক আছে? অবশেষে এসে পড়লাম। এই হচ্ছে ফ্ল্যাট ফিক্স করা হয় এই দোকানে, এই টায়ার দোকান। এটা হচ্ছে ব্রঙ্কসে। আমি সবসময় এখানেই ঠিক করি। তারপরে আমি গাড়ি থেকে বের হলাম। বের হয়ে আমি দেখতেছিলাম ও লিক খুঁজতেছে। ও সাবানের ফেনা বা শ্যাম্পুর ফেনা দিয়ে আপনার প্রথম চাকায় লিক খুঁজতেছে, কিন্তু লিক কিন্তু খুঁজে পাচ্ছে না। তো আমি ভাবলাম যে লিক পাওয়া গেছে, কিন্তু আসলে লিক না। ও বলতেছে এটা লিক না, হয়তো বা চাকার নিচে থাকতে পারে। তারপরে গাড়িটা একটু উপরে উঠানো হচ্ছে, কারণ হচ্ছে চাকার নিচে লিক থাকতে পারে, উপরে কোনো অংশে চার চাকায় কোথাও লিক পাচ্ছে না। তো হঠাৎ গাড়িটা আবার নিচে পড়ে গেল, তাই ও আবার নতুন করে চেষ্টা করতেছে গাড়িটা একটু উপরে ওঠানো। তারপরে গাড়িটা উপরে ওঠানোর পরে এবার ও হচ্ছে আপনার সাবানের ফেনা অথবা শ্যাম্পু দিয়ে আপনার চাকায় খুঁজতেছে। তো প্রথমে ও এই চাকা শুরু করলো, যেহেতু নিচে চেক করবে, তো খুঁজে পাচ্ছে না। তো আমাকে বললো তুমি এই পাশে দাঁড়াও, পানি লাগতে পারে। তো ও পরবর্তীতে আবার চেষ্টা করতেছে, ঘুরিয়ে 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 দেখতেছে, কিন্তু পাচ্ছে না।
তারপরে ও ভাবলো হয়তো বা ইয়েতে থাকতে পারে, যেখান দিয়ে আর কি হাওয়া ঢোকানো হয়। তো ও হচ্ছে এখন ওই ঢাকনাটা খুলে ফেললো, মানে মুখটা খুলে ফেললো, খুলে এখানে একটু দিল, দিয়ে দেখলো যে না, এখানেও কোনো সমস্যা নেই। তারপরে হঠাৎ করে ও এরকম ঘুরাইতে ঘুরাইতে ও অবশেষে খুঁজে পেল, আমাকে বললো এইখানে। তো আমি সামনে গিয়ে দেখলাম ফ্যানের মধ্যে কি সুন্দর বাতাসে বক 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 করতেছে। যাই হোক, অবশেষে লিক খুঁজে পেলাম। আমি বলেছিলাম না, মাত্র 2 মিনিটে আপনার লিক মেরামত করে। দেখুন কীভাবে এখন একটা মানে লোহার মতো চিকন এটা দিয়ে ও তার কাটাটা গুতায় গুতায় বের করে ফেললো। বের করে এই যে দেখেন, এই যে কত বড় তার কাটাটা বের করলো। কয় মিনিট সময় লাগে আপনারা যদি দেখেন ঠিক করতে কতক্ষণ সময় লাগে। প্লাস দিয়ে গুতিয়ে টেনে আপনার উঠায় ফেলাইলো। উঠায় এই যে একটা রাবারের মতো দেখছেন, একটা রাবারের মতো লম্বা, এইটা জাস্ট এটার ভিতরে জাতা দিয়ে ঢুকায়া দুই তিনটা মোচড় মারবো, মাইরা বাস এই যে হয়ে গেছে, শেষ শেষ। কয় মিনিট সময় লাগলো দেখছেন তো আপনারা? 2 মিনিটও লাগে নাই আমার মনে হয়। লিক খুঁজে বের করতে ওর 2-3 মিনিট সময় লাগছে। তারপর আপনার এটা বের করলো, এখন হচ্ছে হাওয়া দিয়ে দিল, বেশ হয়ে গেল। এভাবেই লিক সেরে ফেললাম।